আসসালামু আলাইকুম, গ্যাজেট এন্ড পার্কে চারটা আইফোন ফিফটিন নিয়ে আসছি, সবগুলো একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। বক্স সহ একটা আছে ব্লু কালার এবং বক্স ছাড়া দুটা ব্ল্যাক এবং একটা হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে আইফোন ফিফটিনের বক্স সহ ডিভাইসটা, এটা একশো আঠাশ জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। ব্লু কালার, খুবই সুন্দর কালার, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই, একদমই ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। তো এটা চার্জিং টাইম হচ্ছে ষাট থেকে সত্তর বারের মতো হবে, আসলে আমার অ্যাকচুয়াল মনে নাই কতবার, এর মধ্যেই হবে ষাট থেকে সত্তর বারের মতো। আর এটা আজকে ভালো প্রাইসে থাকতেছে মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকায়। তো আজকের মধ্যে যারা পারচেস করতেছেন তাদের জন্য অনলি বিরাশি হাজার পাঁচশো টাকায়। আর বক্স ছাড়া যে তিনটে ডিভাইস আছে এর মধ্যে ব্লু কালারটা, এটা হচ্ছে hundred percent battery health, charging cycle একশো বারের আশেপাশে, এটাও গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম, বডি কন্ডিশন একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নেই। আর বক্সটা বক্সটা যে কন্ডিশন এটাও সেম। এরপরে ব্ল্যাক কালার দুইটা ডিভাইস আছে, এটা হচ্ছে এইটি এইট পার্সেন্ট, এটা তুলনামূলক দাম অনেক কম, মাত্র চুয়াত্তর হাজার টাকা পেয়ে যাবেন আইফোন ফিফটিন, এটাও গ্লোবাল ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি। আর আরেকটা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটাও ব্ল্যাক কালার, কন্ডিশন একদমই ফ্রেশ, আর এটার চার্জিং সাইকেল অনলি চুয়াল্লিশ বার, কন্ডিশন টোটালি ফ্রেশ। বক্স ছাড়া যে দুইটা device hundred percent battery health, এগুলো প্রাইস আসবে আশি হাজার করে, এবং যেটা এইটি এইট এটা হচ্ছে চুয়াত্তর হাজার টাকা পড়বে। তো এই চারটা ডিভাইসের মধ্যে যে কোনো একটি ফিফটিন যদি আপনারা পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে পারেন, অথবা আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটের যে হটলাইন নাম্বার আছে সেখানে whatsapp অথবা কল করে আপনারা ডিটেলস বা প্রাইস অর্ডার করতে পারবেন।